যে আমাদের এর মধ্য থেকে বড় নসিহত কোনটি? আমরা সারাদিন উপার্জনের কাজে ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমরা হালাল হারামের তো মিস করি না। ইবাদত আল্লাহর দরবারে পৌঁছানোর জন্য হালাল খাবার অবশ্যই দরকার। হালাল যদি আমার উপার্জনের মধ্যে না থাকে, হারাম মিশ্রিত থাকে, যদি আমি হারামের পিছনে দৌড়াই, আমার খানা, আমার পোশাক, আমার চলাফেরা যদি হারাম হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে আমরা প্রিয় হতে পারবো না। আল্লাহ আমাদের ইবাদত কবুল হবে করবেন এই কথাটা আমরা আশা করতে পারি না। কিসের পিছনে দৌড়াবো ভাই? হালালের পিছনে। যে তুমি গত সপ্তাহের আলোচনার মধ্যে দাওয়াত ও তবলিগের কথা বলা হয়েছিল যে দাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের কত বড় বড় উপকার রেখেছেন, যেখানে মানুষ নয় একটা পাখি দাওয়াত দিয়েছিলেন। বাদশা সুলাইমানের কাছে যখন আসছেন, বাদশা সুলাইমানকে একটু যাচাই বাছাই করে দেখা দরকার, তুমি যেই নসিহত আমাকে শোনাইলা এবং তুমি যেই বিষয়ে আমাকে অবগত করলা, আমার একটু যাচাই করে দেখা দরকার, তুমি সত্য বলেছ নাকি মিথ্যা বলেছ। তাই একটা পত্র দিলেন, যাও এই পত্রটা নিয়ে যাও, রানী বিলকিসের কাছে উপস্থাপন করো। গেলেন। চিঠি পাওয়ার পর আলোচনা হয়েছে এখান থেকে, তাই সংক্ষেপে বলতেছি। চিঠি পাওয়ার পরে রানী বিলকিস তিনি চিঠিটাকে সম্মান করলেন এবং সবার সাথে পরামর্শ করলেন, চিঠির মধ্যে কি লেখা আছে এই কথাগুলো উল্লেখ করলেন। এরপরে সবাইকে ডেকে বলতেছেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সংসদ সদস্য বৃন্দগণ, আফতুনি ফি আমরি, তোমরা আমার কাজে আমাকে সঠিক পরামর্শ দাও। মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন, তোমাদের উপস্থিতি ব্যতিরেকে, তোমাদের পরামর্শ ব্যতিরেকে আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না। কারণ এখানে যে কথা, এটাও গুরুত্বপূর্ণ একটি কথা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানে রানী বিলকিসের রাজত্ব ছিল বিশাল বড় এবং শক্তিশালী, জনবলে, শক্তি বলে, এবং তার যত বাহিনী দরকার ছিল, তার যত যা কিছুর প্রয়োজন ছিল, সব কিছু উপস্থিত থাকা সত্ত্বেও শক্তিশালী একটি দেশ গঠন করার পরেও রানী বিলকিস আতঙ্কিত হয়ে গেলেন, ভীত সন্তুষ্ট হয়ে গেলেন, তার মনের মধ্যে প্রকম্পিত শুরু হইল। তাই সবাইকে নিয়ে পরামর্শ করতেছিলেন। কেন ভাই, তার কাছে তো এখনো কোনো সংবাদ আসে নাই, এখনো তো কেউ তাকে হুমকি আর ধমকি দেন নাই, তারপরে তিনি তার ভিতরে কেন প্রকম্পিত হবে? তাই আল্লাহর পক্ষ থেকে পয়গাম আর আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়ার জন্য বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ময়দানের মধ্যে নেমেছেন। কোথায় নেমেছেন? যখন দাওয়াত ও তাবলীগের মেহনত নিয়ে নেমেছেন, তো আল্লাহ তাআলা সেই যুগের বড় বড় যারা আল্লাহ দরোহী, যারা আল্লাহকে বাদ দেয়া গয়রুল্লাহর পূজা করত, ইবাদত করত, তাদের শক্তিকে বানচাল করে দিবেন। আল্লাহ তাআলা তার আগেই তাদের মতো ভীতি সঞ্চার করে দিয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য ভাই, আল্লাহর পথে যারা চলবে, দাওয়াতের কাজ যারা করবেন, তবলিগের মেহনত যারা করবেন, যখন আল্লাহর জন্য হবে তো আল্লাহ তাআলা হয়তো ওই সম্প্রদায় মানুষকে হিদায়াত দান করবেন, নাই তাদের মধ্যে ভীতির সঞ্চার করে দিবেন। কারণ এরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ঘোষণা আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন ভাই? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠি পাওয়ার পরে সবাইকে নিয়ে যখন পরামর্শ করলেন, তো সবাই বলতেছেন, আমরা তো শক্তিশালী যোদ্ধা, আমাদেরকে হুকুম করুন, আমরা এখনই শত্রুর মোকাবেলায় কঠোরভাবে ঝাঁপিয়ে পড়ব।
قالوا نحن أولو قوة وأولو بأس شديد والأمر إليك فانظري ماذا تأمرين।
সংসদ সদস্যবৃন্দগণ তারা বলতেছেন রানী বিলকিসকে, রানী আপনি ভয় পাবেন না, আপনি চিন্তাও করবেন না, আমরা কঠোর যোদ্ধা, শক্তিশালী, সাহসী পুরুষ, আমরা কারো পরোয়া করি না, কাউকে ভয় করে চলি না, খালি অর্ডার দেন তছনছ করে ফেলবো। কারণ শক্তি অনেক, সাহস এবং তারা কঠোর যোদ্ধা, অস্ত্র সজ্জে সৈন্য সামন্তে তারা ছিল এক অদ্বিতীয়। তো তারা তাদের দাবিতে তাদের মোকাবেলা করার মতো কোনো সিংহপুরুষ সে যুগে জন্ম নেয়নি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত এসেছে, আল্লাহর বরত্ব ঘোষণা দেওয়ার জন্য বাদশাহ সুলাইমান ময়দানে নেমেছেন।
বলেছি এই কথা বারবার বললেও বারবারই শুনতে মনে চায়, কারণ এটা মুমিনের জন্য বড় নসিহাত, এইটা অনেক বড় দামি কথা। আর এই কথাগুলোকে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই জন্য উল্লেখ করেছেন, এর থেকে নসিহাত গ্রহণ করে আমরাও যেন দ্বীনের মেহনতে লেগে যাই। কিসের মেহনতে ভাই? দ্বীনের মেহনতে। এটা আমাদের জন্য জরুরি। এর মধ্যে আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ রয়েছে। আমরা যদি এই মেহনত, এরকম ফিকির নিয়ে যদি সামনে আগাই, তাহলে পৃথিবীর কোনো পরাশক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না।